বৌদি একটু দরকার ছিল তোমার সাথে।
কি দরকার?
তোমার মোবাইলটা একটু দেবে গো, একটা কল করব। আমার মোবাইলটা না কাল রাতেই হারিয়ে গেছে।
ও ফোন করবে? আচ্ছা ঠিক আছে, এখানে একটু দাঁড়াও, আমি ফোনটা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
এই নাও।
বৌদি লকটা খুলে দিলে না?
ও হ্যাঁ দাও, খুলে দিচ্ছি। নাও এখন কল করো।
হ্যাঁ দাও। হ্যালো, আমি ঢাবল, তুই কোথায় আছিস? কোথায়?
তোমার কথা বলা হয়ে গেলে আমাকে একটু ডাক দিও, আমি যাই উঠোনটা ঝাড় দিই।
আচ্ছা ঠিক আছে বৌদি। হ্যাঁ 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 বুঝেছি বুঝেছি আমি।
হ্যাঁ মাত্রই তো এখানে কথা বলছিল, গেল কোথায়? দেখি তো। হ্যাঁ এদিকে তো নেই, এদিকেও নেই, গেল কোথায়? তার মানে ও কি আমার ফোন চুরি করে পালালো? হায় সর্বনাশ! দাঁড়া বেটা, ফোন চুরি করে পালাবি কোথায়? ঘুরে ফিরে এখানেই আসতে হবে, তখন দেখাবো মজাটা।
খাইবো আমি মন সুখে, কি আনন্দ লাগিছে বুকে।
হ্যাঁ ওটা ঢ্যাবল না?
খাইবো আমি মন সুখে, কি আনন্দ আমার বুকে।
হ্যাঁ ওটা তো ঢ্যাবলই। দাঁড়া বেটা, আজকে তোর খবর করছি। এই টিকটিকির বাচ্চা, আমার ফোন কই?
হ্যাঁ
তাড়াতাড়ি আমার ফোন বের কর।
বৌদি, বৌদি মানে ইয়ে বৌদি ইয়ে,
আমি তোর কোনো ইয়ে টিয়ে শুনতে পারবো না, ভদ্র মতো তুই আমার ফোন বের কর।
আমি এখন কোথা থেকে ফোন আনবো?
কোথা থেকে আনবি মানে? কি করেছিস কি তুই আমার ফোন নিয়ে?
তোমার ফোন নিয়ে।
বিকেলের মধ্যে যদি তুই আমার টাকা ফেরত না দিলি তাহলে এই রাস্তার মাঝখানে তোকে বেঁধে চালা কাঠ দিয়ে তোর পিঠের ছাল তুলে নিবো, বুঝলি?
আচ্ছা ঠিক আছে কাকু, যে করেই হোক আমি তোমার টাকা আজকে ফেরত দিয়ে দেবো, কথা দিলাম। এখন আমাকে ছেড়ে দাও।
ঠিক আছে যা, কিন্তু বিকেলের মধ্যে আমার টাকা চাই।
হ্যাঁ কাকু পেয়ে যাবে, পেয়ে যাবে। কাকুকে তো বললাম টাকাটা দিয়ে দেব, কিন্তু আমি টাকাটা কি করে দেব? একটা আইডিয়া, কোনো রকম যদি বৌদিকে ভুলিয়ে ভালিয়ে বৌদির মোবাইলটা আমি চুরি করতে পারি, তাহলে বৌদির মোবাইল বিক্রি করে সুদারু কাকুর সুদ সমেত আসল টাকাও দিয়ে দিতে পারবো। চাই।
বেঁচে থাকলে আর জীবনও কাউকে Callকরার জন্য ফোন দেব না। আর তুই তুই চল, তোর খবর আছে।